প্রত্যেকবারই অ্যাক্সিডেন্ট। তো আমি এই রোডে ড্রাইভিং শিখাই, প্রত্যেকবারই অ্যাক্সিডেন্ট হয়। মানে এগুলা কোনো মান্যগণ্য নাই আর কোনো সতর্ক নাই। মানে অটো অনেক খাদে গেছে গাইজ, অটো ঠেলা টাইনা উড়াইতেছে, উড়াইতে পারতেছে না, আমরা হাত মিলান লাগবো। তো এই যে আমার ড্রাইভিংয়ের ছাত্রগুলো, আমি সবাই বলছি যে আসার জন্য, যে ওনাকে একটু হেল্প করো, যে অটোটা যে আমরা টাইনা উড়াই দিতে পারি। এই যে হচ্ছে গাইস, আমরা এই যে দেখেন যে অটো টাইনা মানে অনেক লোক লাগাই দিছি, যে টানতেছে অটো। এলা দেরি করে লাভ নেই, আমরা জায়গা তোলা।
সম্ভব না।
চলেন, চলেন ভাই, আমরা জায়গা চলেন।
হ্যাঁ, এটা কোনো সম্ভব না।
অটো ড্রাইভারগুলারে মানে সরকারি কোনো দান বা বড় কোনো স্থানে বা কোনো ব্যাংকে তারপরে সার্কি দেওয়া উচিত। তারা গাড়ি চালায়, কড়া গাড়ি চালায়। হ্যাঁ, ড্রাইভার সুস্থ আছে, গাছের আঘাত। তো গাইস, পারলে আমার মাঝে মধ্যে গলার টিপা মাইলেন, আমি যে কি আরে ভিডিও করি, বুঝলেন? এগুলা চিপা রাস্তা, অনেক সাবধান থাকা লাগে। ওনারা গাড়ি চালায় পাইকারি আর ভইরা দেয় খুচরা।